হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনতে গিয়ে অবশ্যই জিহাদ সম্পর্কে আলোচনা আসবেই। এবং কি জিহাদ সম্পর্কে আলোচনা আসলে যেমন ভাবে আপনি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নতকে আপনি পছন্দ করেন, মাথায় টুপি রাখা পছন্দ করেন, যেমন করে আপনি হাদিয়া দিলে হাদিয়া নেওয়া সুন্নত, এটাও সুন্দরভাবে ভালোবাসেন, তেমনি ভাবে যখন জিহাদের ডাক আসবে, জিহাদের আলোচনা যখন আসবে, যখন ঘর থেকে বাহির হওয়ার, হিজরত করার যখন আলোচনা আপনার সামনে আসবে, ঠিক তদ্রূপভাবে এই সমস্ত জিনিসগুলো আপনি যেমনভাবে মনের মধ্যে আঁকড়িয়ে ধরেছেন, তদ্রূপভাবে জিহাদের কথা আসলেও আপনাকে জিহাদকে মেনে নিতে হবে। আর যদি জিহাদকে আপনি মানতে না পারেন, জিহাদ যদি আপনার কাছে পছন্দ না হয়, জিহাদ যদি আপনার মন খারাপ করে দেয়, মন বিকৃত করে দেয়, সিরাত শুনতে আর ভালো না লাগে, তাহলে মনে করবেন আপনার মধ্যে দুর্বলতা সৃষ্টি হয়ে গেছে। কারণ জিহাদ এমন একটি জিনিস, জিহাদ ছাড়া কখনোই আপনি পৃথিবীর মধ্যে বাঁচতে পারবেন না।